রাজ্যে চারটে বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন চলছে আর একাধিক হিংসাত্মক ঘটনা সামনে আসছে। আমাদের দুই প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, আবিরের কাছে সরাসরি চলে যাবো, বিজেপি প্রার্থী রয়েছেন সঙ্গে আবির।
পুলিশ প্রশাসন বসে একটা রোড ম্যাপ, মানুষ যাতে ভোট না দিতে পারে, মানুষের প্রকৃত রায় যাতে।
এইটা আজকে যে এই যে ভাঙচুরের ঘটনা, যেখানে দেখা গেল রণক্ষেত্র চেহারা, মারধরের ঘটনা ঘটলো, এই ঘটনায় যারা প্রথমে ভাঙচুর করেছে বলে অভিযোগ করা হচ্ছে, এরা কারা?
এরা তৃণমূলের গুন্ডা, পুলিশ প্রশাসনের সামনে সহযোগিতা এটা করেছে। না হলে এত পুলিশের গাড়ি ঘুরে বেড়াচ্ছে প্রকাশ্য রাস্তায়, এ ধরনের ঘটনা ঘটাতে পারে? পুলিশ তার কোনো ই নেই, অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের কোনো ভূমিকাই নেই, তারা হাত তুলে দিয়েছে।
সেন্ট্রাল ফোর্সের টিমও তো কিউআরটি হয়ে ঘুরছে।
সেন্ট্রাল ফোর্সের নিজস্ব কোনো মুভমেন্ট নেই তো, তারা এই রাজ্য পুলিশের উপর নির্ভরশীল। সুতরাং তারা যেভাবে তাকে পরিচালিত করছে, তারা এই ভৌগোলিক অবস্থা জানে।
নির্বাচন কমিশনকে জানিয়েছে?
জানিয়েছি, জানাবো।
নির্বাচন কমিশনের কাছে অভিযোগ করা হয়েছে, প্রার্থী বলছেন। এবার তোমাকে ছবিটা দেখাচ্ছি, আমরা দাঁড়িয়ে রয়েছি জকপুর অঞ্চলে এবং এখানে ইতিমধ্যে দেখা যাচ্ছে যে এই যে বিজেপি ক্যাম্প, সেই ক্যাম্পে ভাঙচুর চালানো হয়েছে অভিযোগ, এবং এরপর বাইকে করে যারা এসেছিল তাদেরকে বেধড়ক মারধর করা হয় এবং যারা এখানকার যারা ছিল তারা যাদের বক্তব্য, যারা তৃণমূল আশ্রিত দুষ্কৃতী এবং তারা এখানে এসে শান্তিপূর্ণভাবে এখানে ক্যাম্পে বসেছিল বিজেপির কর্মী সমর্থকরা, এমনটাই বক্তব্য এই জকপুরের যারা বাসিন্দা তাদের। এবং এরপর দেখা যায় যে যারা এখানে এসে হামলা চালায় তাদের মধ্যে বেশ কয়েকজন ধরা পড়ে যায়। একজনকে এখান থেকে বেধড়ক মারধর করার পর এখানে যখন পুলিশ গাড়িতে করে নিয়ে যাচ্ছিল তখন তাকে সেখানেও মারধর করা হয়। ইতিমধ্যে দেখা যাচ্ছে সেন্ট্রাল ফোর্স এখানে রয়েছে, সেন্ট্রাল ফোর্সের তরফ থেকে লাঠি চালানো হয়। আরো এক ব্যক্তিকে সন্দেহভাজন সন্দেহ করা হয়েছে এলাকার বাসিন্দাদের তরফ থেকে যে তাদের ক্যাম্প ভাঙচুর করার পেছনে তিনি থাকতে পারেন, তাকেও মারধর করা হয়। বিশাল সংখ্যায় পুলিশ আসে, কিন্তু প্রশ্ন হচ্ছে একটাই যে উপনির্বাচনে যেভাবে এই ঘটনা ঘটলো সেই ঘটনার পরিপ্রেক্ষিতে শান্তিপূর্ণ কি আদৌ হচ্ছে এই নির্বাচন, তা নিয়ে প্রশ্ন থাকছে। সেই প্রশ্ন তুলছেন খোদ বিজেপি প্রার্থীও।
একেবারে একদিকে জকপুরের ছবি আপনাদের দেখালাম, অন্যদিকে পায়রাডাঙ্গা, সেখানেও কিন্তু সেই একই ছবি, বিজেপির পার্টি অফিস ভাঙচুর, বিজেপির ক্যাম্প অফিস ভাঙচুর, জকপুরের ছবি দেখছেন।
মারবো তোর জন্য আমি মার খেয়েছি।
উজ্জ্বল মুখোপাধ্যায়ের কাছে এবার আপনাদের নিয়ে যাবো রানাঘাট দক্ষিণ থেকে সরাসরি রায়গঞ্জ, সেখানে এই মুহূর্তে গন্ডগোলের পরিস্থিতি। উজ্জ্বল, কি হয়েছে?
দেখো, সেটা হচ্ছে যে বিজেপির প্রার্থী তিনি এখানে ছিলেন এবং তারপরেই কিন্তু তৃণমূল কংগ্রেসের যারা সমর্থক আছেন তারা স্লোগান দিচ্ছেন, কারণ তাদের দাবি যে বিজেপির যিনি প্রার্থী তিনি এখানে এসে বিভিন্নভাবে মানুষকে এবং তুমি দেখতে পাচ্ছ যে তারা রীতিমতন গাড়ির পেছনে ধাওয়া করছেন। যে ছবি দেখাচ্ছে দিব্যেন্দু, দেখো যে তৃণমূলের সমর্থকরা তারা বিজেপির প্রার্থীর গাড়ির পেছনে ধাওয়া করছে এবং তারা স্লোগান দিচ্ছে। তাদের বক্তব্য হচ্ছে যে কোনোভাবেই এখানে বিজেপির প্রার্থী তারা এসে কিন্তু গন্ডগোল করছে, এই কারণে তারা স্লোগান দিচ্ছেন, কখনো গো ব্যাক স্লোগান দিচ্ছেন, কখনো কখনো তারা চিৎকার করছেন বিজেপির প্রার্থীর গাড়ির পেছনে।